নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। বন্দেমাতরম্ গানটির সাথে আমরা কেনা পরিচিত, কিন্তু জানেন কি এই বন্দেমাতরম্ লেখার ইতিহাস? অনেকেই আমরা মনে করি বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসেই প্রথম এই বন্দেমাতরম্ স্তোত্রটি বা স্তব গানটি ব্যবহৃত হয়েছিল, কিন্তু বন্দেমাতরম্ লেখার ইতিহাস আরও পুরনো। আসুন জেনে নিই ঋষি বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম্ লেখার আসল ইতিহাস। এই আলোচনা করতে গিয়ে যে ছোট্ট পুস্তিকার সাহায্য আমি নেব তা হলো সূত্রধর প্রকাশনী থেকে প্রকাশিত অমলেশ ভট্টাচার্যের লেখা বন্দেমাতরম্ পুস্তিকাটি। 1875 সাল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তখন বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক। সন্ধ্যের দিকে বঙ্গদর্শন পত্রিকার অফিসে ছাপার কাজ চলছে। হঠাৎ করে এক ম্যানেজার বঙ্কিমচন্দ্রকে বললেন, বঙ্কিমবাবু আরও কিছু ম্যাটার আপনার তরফ থেকে চাই, কিন্তু হাতের কাছে তেমন কোনো লেখা তার নেই। দেরাজ হাতড়াতে থাকলেন বঙ্কিমচন্দ্র। কয়েকটি অসম্পূর্ণ পাণ্ডুলিপি ছাড়া সেই মুহূর্তে তেমন কিছুই তার কাছে পাওয়া গেল না। হঠাৎ হাতের কাছে একটা ছোট্ট কাগজ খুঁজে পেলেন তিনি। কয়েক মুহূর্ত সেই কাগজে চোখ বোলালেন, দেখলেন তারই লেখা হৃদয়ের রক্তরাগে রঞ্জিত একটি বিশেষ গান, যেন এক ব্রহ্মাগ্নি। অষ্টমী পুজোর রাত্রে মহিষাসুর মর্দিনীর প্রতিমার অপরূপ রূপের দিকে তাকিয়ে যে বঙ্গজননীর ছবি বঙ্কিমচন্দ্রের মনে আঁকা হয়ে গিয়েছিল, একদিন কাঁঠালপাড়ার বাড়ির বৈঠকখানায় বসেই সেই স্বদেশ জননী মঙ্গলময়ী মাতৃমুক্তির স্তবগান রচনা করেছেন তিনি। মনের মধ্যে অনেক সংশয়, না এটা ছাপা চলে না, এই সঙ্গীত যে তার গহীন মনের অন্তরালে জমে থাকা এক পূজার মন্ত্র, প্রকাশ্যে জনতার মাঝে তাকে টেনে আনার কোনো প্রয়োজন হবে কি? কিন্তু কিছু একটা লেখা তো দিতেই হবে। অনেক দ্বিধাদ্বন্দ্বের পর কাগজখানা ভদ্রলোকের হাতে বঙ্কিমবাবু দিয়েই ফেললেন। বললেন, যাও কম্পোজ করে নিয়ে এসো। সাদা কাগজের মধ্যে সেই মহামন্ত্রটি পকেটস্থ করে ভদ্রলোক সেই মুহূর্তের জন্য বিদায় নিলেন।
পরের দিন বঙ্গদর্শন পত্রিকায় প্রকাশিত হল বঙ্কিমচন্দ্রের অন্তরের গহীন মন্ত্র বন্দেমাতরম। কিন্তু কি আশ্চর্য, কারোরই সেরকম নজর কাড়ল না। সে সময়ের বহু নামজাদা সাহিত্যিক এক সন্ধ্যায় আড্ডা জমিয়েছেন। সেখানে রয়েছেন কবি নবীনচন্দ্র সেন, চন্দ্রনাথ বসু, রাজা কৃষ্ণ মুখোপাধ্যায়, আরও অনেকেই। বঙ্কিমচন্দ্রের বন্দেমাতরম গানটি নিয়ে আলোচনা শুরু হলো। নবীন সেন বললেন, দেখো একটা ভালো জিনিস আধা সংস্কৃত আর আধা বাংলায় কীরকম জগা খিচুড়ি হয়ে গেছে, সব মাটি হয়ে গেল। এ যেন যাত্রা দলের গোবিন্দ অধিকারীর ঠিক গানের মতো, লোকের তাই ভালো লাগলো না। কবি নবীন সেনের এরকম সমালোচনা শুনে বঙ্কিমচন্দ্রের মনে ভীষণ কষ্ট হলো। একবার বন্ধু কালীপ্রসন্ন ঘোষকে একটি পত্রে দুঃখ করে লিখলেন, আমি বা আর আনন্দমঠ লিখিয়া কি করিব, আর আপনি বা তাহার মূল মন্ত্র বুঝাইয়াই কি করিবেন? ঈর্ষা পরবশ, আত্মদর পরায়ণ, জাতির উন্নতি নাই, বলো বন্দে উদরং। এত কিছুর পরেও বন্দেমাতরম সম্পর্কে বঙ্কিমচন্দ্রের বিশ্বাস ছিল অটুট। মৃত্যুশয্যায় একদিন কন্যাকে কাছে ডেকে নিয়ে তিনি বললেন, দেখবি আজ থেকে 20-30 বছর পর এই গান সারা দেশের মানুষের রক্তের নাচন আনবে। বন্দেমাতরম স্তবের মধ্যে যে মহাসমুদ্রের কল্লোল ধ্বনি নিহিত আছে তা অনুভব করলেন সঙ্গীত সম্রাট যদু ভট্ট। ইনিই প্রথম মল্লার রাগে কাওয়ালি তালে বন্দেমাতরম সুরারোপ করলেন। তার অনেক পরে 1882 খ্রিস্টাব্দে প্রকাশিত হল আনন্দমঠ উপন্যাস। যদু ভট্টের সুরারোপিত বন্দেমাতরম তখন বেশ কিছুটা পরিচিতি লাভ করেছে, সঙ্গে আরও কিছু পরিচিতি লাভ করেছেন বঙ্কিমচন্দ্র স্বয়ং। কিন্তু সুধী সমাজে পরিচিত হলেও জাতির প্রাণে সেভাবে তখনও সাড়া জাগাতে পারেনি বন্দেমাতরম, এমনকি আনন্দমঠ প্রকাশের পরেও নয়। এই মহামন্ত্র যেন ছাই চাপা আগ্নেয়গিরির মতো অপেক্ষা করছিল এক উপযুক্ত মাহেন্দ্রক্ষণের জন্য। এমনকি বঙ্কিমচন্দ্রের মৃত্যুর 2 বছর পরেও 1894 খ্রিস্টাব্দে যখন কলকাতায় কংগ্রেস অধিবেশন বসে, তখন স্বয়ং রবীন্দ্রনাথ বন্দেমাতরম গানটি গেয়েছিলেন। তখনও এই মন্ত্রশক্তি জাতিকে সঞ্জীবিত করে তুলতে পারেনি। অর্থাৎ বঙ্কিমের তৈরি মাতৃমূর্তিতে তখনও প্রাণ প্রতিষ্ঠা হয়নি বলা যায়। জাতির জীবনে অবশেষে উদ্ভাসিত হলেন স্বাধীনতার সেই মহাঋত্বিক অরবিন্দ ঘোষ। তিনি প্রথম বললেন, বন্দেমাতরম কেবলমাত্র একখানি গান নয়, এ হলো জাতির প্রাণবায়ু এবং সেই প্রাণবায়ু দিয়ে গড়া তার জাগরণী মন্ত্র। এ কেবল বাংলার নয়, ভারতের নয়, পরন্তু সমগ্র এশিয়ার স্বাধীনতার উদ্বোধনী মন্ত্র। The chorus of Asiatic liberty, the religion of patriotism.
1905 সালের 7ই আগস্ট হাজারো ছাত্রের সমাবেশ হয়েছে কলকাতার কলেজ স্কোয়ারে। জনতার শোভাযাত্রা চলছে বাঁধ ভাঙা বন্যার মতো টাউন হলের দিকে। লর্ড কার্জনের বঙ্গভঙ্গ প্রস্তাবের বিরোধিতায় সামিল হয়েছে লাখো মানুষ। আকাশ বাতাস কাঁপিয়ে ধ্বনিত হচ্ছে বন্দেমাতরম। টাউন হলের সভাগৃহে লক্ষ কোটি কণ্ঠে ধ্বনিত হল বন্দেমাতরম সঙ্গীত। অরবিন্দ লিখলেন, "It is 32 years ago that Bankim wrote his great song and few listened. But in a sudden moment of awakening from a long delusion, the people of Bengal look round for the truth." সেদিন থেকেই বন্দেমাতরম হয়ে উঠল জাতীয় কংগ্রেসের এক যুদ্ধনাদ। বঙ্কিমচন্দ্রের স্বদেশ বন্দনার মাধ্যমে জাতিকে সিংহ বিক্রমে জাগিয়ে তুললেন তিনি। হাতে আর ভিক্ষাপাত্র নয়, জাতি পেল এক তরবারি। বন্দে মাতরমকে বললেন the gospel of fearless strength and force. এর 2 মাস পরে উত্তর কলকাতায় গড়ে উঠল বন্দেমাতরম সম্প্রদায়। এই সম্প্রদায়ের উদ্দেশ্য ছিল বন্দেমাতরম সঙ্গীতকে আরও তৃণমূল স্তর পর্যন্ত পৌঁছে দেওয়া। রবিবার কলকাতার পথে পথে এই সম্প্রদায়ের একটি দল বন্দেমাতরম গান গেয়ে প্রভাত ফেরি করত। মাঝে মাঝে সেখানে যোগ দিতেন রবীন্দ্রনাথ, দ্বিজেন্দ্রলাল রায় প্রমুখ খ্যাতনামা ব্যক্তিত্ব। এভাবে বন্দেমাতরম গৃহীত হলো জনমানসে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বঙ্গভঙ্গ এবং স্বদেশী আন্দোলনের মধ্য দিয়ে সশস্ত্র সংগ্রামের মূল মন্ত্র এবং জীবন মন্ত্র হয়ে উঠেছিল এই বন্দেমাতরম। আজ এটুকুই, ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। চ্যানেলটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বাধীনতার ইতিহাসে উদ্ভাসিত সুভাষচন্দ্রকে জনমানসে পৌঁছে দিতে আমাদের সাথে হাত মেলান। নমস্কার। স্কটিশ চার্চেই প্রথম সারির সামরিক শিক্ষার সুযোগ পেয়ে গেছিলেন তাদের সর্বাধিনায়ক। যখন সৈনিকের পোশাকে ফোর্ট উইলিয়ামের ভেতরে ঢুকতেন বা রুট মার্চ করতেন, তখন ভেতরে ভেতরে একটা অন্যরকম ফিলিং হতো, অন্যরকম মর্যাদা অনুভব করতেন। 1908 সালে চরমপন্থীরা কংগ্রেস থেকে বেরিয়ে এসে 1918 সালে তারা সংখ্যাগরিষ্ঠ হয়েছে। তিনি ব্রিটিশদের জন্য সৈন্য খোঁজার কাজে দৌড়ে দৌড়ে করেছিলেন। অদ্ভুতভাবে তিনি ব্রিটিশের সেই সময় ভারত শাসন আইন, যেটি খুব বিতর্কিত ছিল, সেটা মেনে নেন। রাওলাট আইনকে আনা হলো। সাইফুদ্দিন কিচলু এবং সত্যপাল যাদব এই দুজনকে বন্দী করা হয়। প্রায় 15 মিনিট ধরে নিরস্ত্র জনতার উপর গুলি চালানো হয়। নমস্কার।